যদি অপরাধীদের সাথে আমার মহব্বত থাকে তো তাদের সাথে আমার হাসর হবে। তাহলে এটা থেকে বাঁচার দরকার আছে না? এই জন্য ভালো মানুষের সাথে মহব্বত রাখবো তো সবাই ইনশাআল্লাহ, সত্যবাদীদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ নিজে অন্যায় করব না, আরেকজন অন্যায় করছে তাকে সাপোর্ট করব না। না ভুল বললাম? নিজে অন্যায় করব না, আরেকজন অন্যায় করছে তাকে কোনোভাবেই সাপোর্ট করব না। বুঝতে পারছি? তাহলে যারা নির্দোষ আলেমদেরকে মারে এরা খুব ভালো, এদের পক্ষে থাকলে। যারা নির্দোষ আলেমকে মারে তারা যদি ভালো না হয় আপনার বিবেক বলে, তাহলে তার সাথে থাকলে আপনি ভালো? এই ভাই বেজার হইলেন? আল্লাহ, গতকালকে দেখলাম জসিমউদ্দিন রহমানী নামে একজন আলেম জেল থেকে বের হয়ে আসছে, ওনার বোনের জানাজা আয়েশা, তিনি বলল আল্লাহর কসম, এভাবে জানাজা আয়েশা, তো আমার চোখে পানি নাই। উনি বলতেছে আমার বোন মারা গেছে, আমার চোখে পানি নাই, কারণ আমি অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট করতেছি। আমি জেলখানায় যাওয়ার অপরাধটা ছিল আমি বলে আনসারুল্লাহ কি টিমের বাংলা টিমের সদস্য। উনি বলে আল্লাহর কসম আমি আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে এখনো কোনো দল আছে না নাই আমি জানি না। জেল থেকে পেরুলে বের হয়ে আসছে, উনি জানেই না। তাহলে ওনারে ওই নামে জেলখানায় নিয়ে শাস্তি অনেক দিতেছে, এখনো আছে জেলে। আচ্ছা বলেন, লোকটা এখন দোষী, তাহলে এই যে নির্দোষ লোকটাকে যারা শাস্তি দিল, আমরা যদি তাদের সাথে থাকি তাহলে আমিও ওই অপরাধের সাথে জড়িত, মানে তাকে সাপোর্ট করলাম। অপরাধীকে সাপোর্ট করাটাও কি অপরাধ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে স্পষ্ট কথা আসছে, এখন ভালোভাবে প্রমাণিত যে তিনি রাজাকার ছিলেন না। তারে যে শাস্তি দেওয়া হয়েছে, এই শাস্তি দেওয়ার কারণে যারা দিছে তারা কি ন্যায় করছে না অন্যায় করছে? বিবেক দিয়ে বলেন, অন্যায় করছে না? তাহলে অন্যায় করলে তাদের সাথে যদি আমি থাকি, একটা অন্যায় জানার পরে, আমি বলতেছি না বিএনপির সাথে থাকেন, জামাতের সাথে, ওইটা আমি বলতেছি না। আমি বলতেছি আমরা আমাদের ওয়াজ আগে যেমন এখন এমন, আগামী দিন বিএনপি ক্ষমতায় আসুক তাদের ব্যাপারে আমাদের ওয়াজ একই। একটা আলেমের গায়ে আঘাত করব তো তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা, তার ধ্বংস অনিবার্য। সে হোক আওয়ামী লীগ হোক বিএনপি হোক যে কোনো দল, বুঝেন না বিষয়টা? কারণ বিষয় আমি বলছি না, আল্লাহ বলছেন, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। এরপরে হেফাজতের দুই হাজার তেরো সালের পাঁচই মে শত শত আলেমদেরকে একসাথে এক রাতে মারা হয়েছে, বলা হচ্ছে একটা গুলিও চলে নাই। সত্য কথা না মিথ্যা কথা? তাহলে এই মিথ্যাটা আমি জানি, আমার নিজ চোখ দ্বারা দেখছি, আপনি দেখছেন। দেখার পরে যদি কোন না এগুলি তো ব্যাপার না, তার মানে আপনি সাপোর্ট করলেন। দুই হাজার তেরো সালের ঘটনার পরে আরো দুইটা নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচনে যারা সাপোর্ট করছে তারা ওই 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 যে পাপ করছে ওই পাপের অংশীদার।
আল্লাহ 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 হেফাজত করুন। আমরা দোয়া করি আল্লাহর কাছে, তাওবা ছাড়া কোনো উপায় নাই। এটা আগামী দিনে যারা আসবে তারা তাদের ব্যাপারে একই কথা। ওলামায়ে কেরামের সাথে যারা মানে ওলামায়ে কেরাম না শুধু নির্দোষ, এক কথায় নির্দোষ যে কোনো মানুষের উপরে যে কোনো ভাবে যারা আঘাত করবে আধিপত্যের কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে, ক্ষমতার কারণে, এদের সাথে যারা সাপোর্ট করবে তারাও একই দোষে দোষী। আল্লাহর নবীর হাদিস, হ্যাঁ, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক মানুষ তার নিজের প্রতি রাখাল, প্রত্যেক মানুষ তার নিজের জন্য রাখাল, এবং প্রত্যেক রাখালকেই তার রাখালগিরির জন্য আখিরাতে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার নিজের ব্যাপারে কিভাবে চলেছিলে, তুমি পরিবারের রাখাল, তোমার পরিবার কিভাবে চালিয়েছিলে, তুমি রাষ্ট্রের রাখাল, তোমার রাষ্ট্রকে তুমি কিভাবে চালিয়েছিলে। ওদিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হ্যাঁ, আইনাল মাফার, এই যারা পলায়নকারী তাদেরকে ডাকবে, এখন কোথায় পলাচ্ছ কেন, তোমরা কই এখন, যারা দুনিয়াতে প্রভাব প্রতিপত্তি, এখন কোথায় আসো? সেদিন কেউ সাড়া দেবে না। এই গত কদিন আগে তাফসীরের ঘন্টায় মনে হয় বলেছি, একটা আয়াত ছিল, আমার আয়াতটা মনে নাই, এভাবেই আল্লাহ পাক ডাকবেন। সেদিন সবাই বলবে যে না, আমি তো দুনিয়াতে বলি নাই আমার দল করব, বলছিলাম না, আপনারা যারা শুনছেন তারা আয়াতের ভিতরে এভাবে আছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তখন বলবে না আমি বলি না, এটা আমার দলে আইতে। একলা বুঝেন, আপনি আমি যাদের পিছনে ঘুরতেছি ওরা যদি সেদিন আমার সাথে থাকে না, দুনিয়াতেই তো নাই। দুনিয়া থেকে আমরা আমাদের সাথে আমাদের নেতা খেতাদেরকে পাই? ভালো করে বলেন পাই? তাহলে আখেরাতে তো পাবেন না, এটা আমার কথা না স্বয়ং আল্লাহর কথা? তাহলে আমরা এই দুনিয়ার ছাতা মাতার জন্য জীবন দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য, কোরআনের জন্য জীবন দেন। এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন ওয়াল মালাইকা, এবং ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে, ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, এবং কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে, ওয়ান নাবিয়্যিন, সকল নবী রাসূলদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম হিসাবে বিশ্বাস রাখতে হবে। তাহলে এই সবগুলা কথা, কিতাবের কথা, এই নবীদের কথা, ফেরেশতাদের কথা, আখিরাতের কথা, আল্লাহর প্রতি ঈমানের কথা, সবগুলা কথা আমরা খুঁজে পাই কোথায়? কোরআনে। এই কোরআনকে যদি এককভাবে শুধু কোরআনকে যদি কেউ মানে, তাইলে বাকি সবগুলাকে অটোমেটিক মানা হয়ে যাবে। এজন্য কোরআনকে জানতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে মানতে হবে, কোরআনের ছায়া তলে আসতে হবে। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম, এই কথাগুলির উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। একেবারে সংক্ষিপ্ত হাদিস, আল মারউ মাআ মান আহাব্বা, বলে গেছিলাম হাদিসটা। আল্লাহর নবী বলেন, যার সাথে যার মহব্বত থাকবে হাসরের মাঠে তার সাথে তার কিয়ামত হবে। তাইলে আপনি কি চান একটা অপরাধীর সাথে আপনার হাসর হোক? কেউ চাই আমরা? আমরা কেউ চাই না। আমরা চাই আমাদের হাসর নবীদের সাথে হোক, আমরা চাই আমাদের হাসর সাহাবীদের সাথে হোক, মুমিন বান্দা বান্দীদের সাথে হোক, মুত্তাকিন সালেহিনদের সাথে হোক। আমি চাই না আমার হাসর আবু জাহেলের সাথে হোক, আমি চাই না আমার হাসর এই বুশ আর ওবামার সাথে হোক, ওইরকম খারাপ লোক যারা দুনিয়াতে প্রসিদ্ধ হয়ে গেছে এদের সাথে আমার হাসর হোক, এটা আমরা কি কেউ চাই?
যদি তাদের সাথে আমার মহব্বত থাকে তাহলে আমার ভাষা না, হাদিসের ভাষা, আপনার হাসর আমার হাসর। যদি অপরাধীদের সাথে আমার মহব্বত থাকে তো তাদের সাথে আমার হাসর হবে। তাহলে এটা থেকে বাঁচার দরকার আছে না? এই জন্য ভালো মানুষের সাথে মহব্বত রাখবো তো সবাই ইনশাআল্লাহ, সত্যবাদীদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।